এই যে আমার অফিসের ব্যাকগ্রাউন্ডে,
এটা লাগানো একবারে মার্বেলের মতো কিন্তু লাগে দেখুন। টিকটকে দেখি ভাইরাল ফোম প্যানেল, সেগুলা নাকি
হ্যাঁ এটা হলো লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। এটা গ্লাসে লাগে, সব জায়গায় লাগে এটা আপনি
মানে তিরিশ টাকায় মার্বেলও কিন্তু পাচ্ছেন দেখুন।
হ্যাঁ বলে দিচ্ছি।
বিজয়ের মাস উপলক্ষে সেটা একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
এই যে এইগুলো হচ্ছে স্কেল শিট,
এটা হলো আপনার পিভিসি ফ্লোর।
এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য,
হ্যাঁ, আপনার এটা আপনার দেয়ালে এবং সিলিংয়ে পিভিসি স্টোন আছে, এই একটা কালার আছে।
সিলভারের ভিতরে।
জি হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি।
রুমের ফ্লোরে লাগালে কিন্তু ঘাসের মতো লাগবে
কোনো সর্বনিম্ন রেট দিচ্ছি বাইশ টাকা স্কোয়ার ফিট।
এছাড়া কিন্তু ক্যাটালগ আরো অনেক ধরনের আছে দেখুন, এগুলো কিন্তু ফুললি এমবস করা, এগুলো ফ্লোরে দিলে কিন্তু মনে হবে কাঠের তৈরি একবারে।
জি, এই সেম টু সেম পেপার কিন্তু এটা। জি
কেবিনেটের উপরে কিন্তু এগুলো পেস্ট করে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা হয়।
হ্যাঁ, জি জি, এটা এক।
আসসালামু আলাইকুম মেজবা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা হচ্ছে ইন্টেরিয়রের সকল এক্সেসরিজ পাইকারি সেল করেন, সেজন্য সরাসরি প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই।
জি ইনশাল্লাহ, আমরা পাইকারি এবং আপনার খুচরা দুটাই করি এবং সাথে ইন্টেরিয়র যত ডেকোরেশন আছে সারা বাংলাদেশে সম্পূর্ণ কাজ করে থাকি।
তো আজকে কি কি দেখাবেন ভাই?
আমরা আজকে আমাদের যে ইন্টেরিয়রের অ্যাক্সেসগুলো আছে, যেমন ওয়ালপেপার আছে, থ্রিডি ফর্ম প্যানেল আছে ভাইরাল যেগুলো, এবং আপনার পিভিসি মার্বেল প্যানেল আছে, স্টিকার আছে, এবং আপনার পিভিসি আর্টিফিশিয়াল গ্রিন ঘাস আছে, উডেন ফ্লোর আছে, ওয়ালপেপার আছে, পিভিসি স্টোন আছে।
সকল কালেকশনই কিন্তু আমরা দেখাবো।
জি, আমাদের প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম আছে আমাদের, এবং আপনার সবই ইম্পোর্টেড।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের পজিশন হলো মেহেজাবিন ডেকোর। আমাদের অ্যাড্রেস হলো আপনার মধ্যবাড্ডা, হানিফ মার্কেট, প্রগতি সরণি, ঢাকা।
এছাড়াও ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই সারা বাংলাদেশে এগুলো অর্ডার দিয়ে নিতে পারে। সারা বাংলাদেশে ইন্টেরিয়রের কাজও তো করে দিবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ আমাদের টিম আছে, আপনাদের অ্যাড্রেসে চলে যাবে, মাপ এবং যেভাবে ভালো হয় সুন্দরভাবে আপনাদের সাথে সমন্বয় করে ডিজাইনগুলো কমপ্লিট করে আসবে।
প্রথমে ভাই কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, আমরা যদি দেখাই যেমন ভাইরাল একটা আইটেম আছে আমাদের, রেডি, নেবেন আর লাগাইবেন, কোনো ঝামেলা নাই। সেটা বলি, যেমন এই ডিজাইনটা আছে,
এটা তো ভাই যে আমরা টিকটকে দেখি ভাইরাল ফোম প্যানেল, সেগুলো নাকি?
হ্যাঁ এটা হলো আপনার ফর্ম প্যানেল, আর হলো পিভিসি। আপনার ফাস্ট ফুড, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন। এটা আপনার ইংলিশ লেটার।
আবার এমবস কিন্তু করা আছে দেখুন।
জি জি, এটা আপনার ব্রিক ডিজাইন, খুবই সুন্দর, খুব সুন্দর।
সাইজ কতটুকু হয় এগুলা?
এটা আছে আপনার সাতাশ বাই আঠাশ।
তো এটা কি নিজেরটা নিজেরাই লাগাতে পারবো
জি, এটা খুবই ইজি। এটা আমাদের কাস্টমার যারা আপনার মেয়ে কাস্টমার, তারাও আপনার এটা সিলিংয়ে, দেয়ালে সব জায়গায় লাগায় ফেলে, কারণ এটার জন্য খুব ভালো মানের গ্লু লাগানো আছে, আপনার পনেরো বছরের কোনো সমস্যা হবে না।
স্টিকারের মতো একবারে?
হ্যাঁ, স্টিকারের মধ্যে টান্দা তুলে আপনারা লাগায় ফেলবেন, খুব ইজি।
আমরা একটু দেখাই, যে পিছনের দেয়ালে তো এই ফোম প্যানেলই করা আছে।
জি, আমাদের অফিসে আপনার ব্যাকগ্রাউন্ড যে ডেকোরেশনটা করা আছে, এখানে আমাদের এটা লাগানো আছে, প্রায় আপনার ছয় বছর হয়েছে এভাবেই আছে।
আর এগুলা কি সাউন্ড প্রুফ, হিট প্রুফ হয় ভাই?
জি, এটা আপনার হিট প্রুফ এবং আপনার সাউন্ড প্রুফ, আপনার ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফও?
জি, ওয়াটার প্রুফ।
অসাধারণ কিন্তু এটা কিন্তু সাউন্ড প্রুফ, হিট প্রুফ আর ওয়াটার প্রুফ। আমরা ডিজাইনগুলো একটু দেখাই ভাই, অনেক কিন্তু ডিজাইন আছে
হ্যাঁ, আপনি হোয়াইট অ্যান্ড গোল্ডেন লাইনার দেওয়া আছে, রাউন্ডের মধ্যে আপনার ঢেউ ঢেউ হবে, এটা আপনার উডেন টেক্সচার।
এমবস টাইপের। এই যে ব্রিক্সের ডিজাইন কিন্তু আছে দেখুন,
জি জি, এটা আপনার রাস্টিক টাইলসের মতো আছে।
একবার ফুললি রাস্টিক টাইলসের মতো, আবার মার্বেল এখানে।
জি, এটা আছে একদম আপনার যেটার দাম আপনার সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা স্কোয়ার ফিট, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস। তবে আপনাদের জন্য বিজয় দিবস উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট আছে, ওটা আমরা বলে দিচ্ছি।
বিজয়ের মাস উপলক্ষে সেটা একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই,
জি, বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, ওটা আপনাদের জন্য আমরা ওটা লিখে দেবো।
ফোন দিলেই জানতে পারবেন সেটা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আরো কিছু ডিজাইন দেখাই। এটা হচ্ছে ফুলের ডিজাইন আছে এখানে।
জি, এটা আছে আপনার ফ্লোয়ারের মধ্যে আপনার,
আমরা এক এক একটু ডিজাইনগুলো দেখাবো। প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসকাউন্ট পাবেন বিজয়ের মাস উপলক্ষে।
জি এটা আপনার সেম প্যাটার্নেই সবচেয়ে ভাইরাল এটা।
সবচেয়ে ভাইরাল,
জি, এটার মধ্যে ছয়টা কালার হয়, এখানে আপনি এটা ছয়টা কালার হয়, সেম প্যাটার্নই থাকবে, শুধু আপনার মাঝখানের এই প্যাটার্নগুলো চেঞ্জ করা যাবে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে।
খুব সুন্দর।
বাচ্চাদের রুমের জন্য কি আছে ভাই?
এই যে বেবিদের জন্য এটা, হ্যাঁ আপনার লেটার থাকবে, আপনার কার্টুন থাকবে, এটা খুব ভালো।
এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য,
এটা বাচ্চারা দৌড়াদৌড়ি করে বাসার মধ্যে, যদি কোনো দেয়ালে গোতা খায়, এটা আপনার মনে করেন যে মাথা সে আঘাত পাবে না।
মানে এটা কিন্তু ফর্ম দিয়ে তৈরি, সেক্ষেত্রে ব্যথা পাওয়ার চান্স নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ জি, পিভিসি,
এইখানে আরো একটি ডিজাইন কিন্তু আছে ব্রিক্সের ডিজাইনের মধ্যে।
হুম, খুব সুন্দর। জি, দেয়ালের জন্য। হ্যাঁ জি, এই যে এটা আছে।
আমরা আরো ডিজাইনগুলো দেখাই, আসলে প্রচুর পরিমাণে কালেকশন এখানে কিন্তু অনেক পরিমাণে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আছে।
জি জি অ্যাভেলেবল। এখানে আমাদের কিছু অংশ আছে, আর সব আমাদের গোডাউন আছে, ওখানে রাখা আছে।
তো আমরা আরো কালেকশনগুলো দেখাই। আসলে এত পরিমাণে কালেকশন ইন্টেরিয়রের কিন্তু এখন এক্সেসরিজ দেখানো শুরুই হয়নি।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
খুব সুন্দর। এটা এইভাবে এইভাবে যেভাবে লাগান সব জায়গায় আপনি এটা সেটেল।
কালারফুলের ভিতরে আরো একটি কালেকশন দেখুন, এটা হচ্ছে উডেন টেক্সচারের ভিতরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি,
আবার এইখানে কিন্তু আছে রাজকীয় আলপনা ডিজাইনের মতো, আমরা একটু এটা দেখাই। আর এটার ভিতরে কিন্তু কালারও আছে এইখানে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে।
জি, এটা আপনি দেয়ালে এবং সিলিংয়ে, ছাদের মধ্যে যেখানে লাগান সব জায়গায় লেগে যাবে।
আবার এইখানে গোলাপি কালারের ভিতরে কিন্তু আছে
এটা আছে আমাদের আপুদের একটা লেটেস্ট কালার, এটা পিঙ্ক কালার।
আপুদের পছন্দের কালার।
জি জি হ্যাঁ,
তো এইখানে হচ্ছে আরেকটি কালার হোয়াইটের ভিতরে।
এটা আছে আপনার গোল্ডেন প্লাস হোয়াইট, খুবই সুন্দর।
ওকে,
এবং আরও আছে, যেহেতু সময় আমাদের কম, জিনিসগুলো দেখে।
অনেক এক্সেসরিজ আছে, সেগুলো এখন দেখাবো।
জি,
তো ভাই এখন কি দেখাবেন আমাদের?
এখন এটা আছে আপনার একটা মার্বেল।
মার্বেল,
হ্যাঁ, যেটা এটা ছিল আগে এসপিএল শিট ছিল, এক্রিলিক শিট ছিল, যার দাম পাঁচ হাজার টাকা ছিল। এখন আমরা সেই সেম টু সেম আপনার পিভিসির মধ্যে চলে আসছে, পিভিসি মার্বেল প্যানেল। এটা আপনার খুবই সুন্দর, যেখানে লাগান এটা।
মানে এটাকে একবার ফুল মার্বেলের মতো কিন্তু দেখতে,
জি জি, এটা আপনার হলো দেয়ালে, কাঠে, গ্লাসে, বোর্ডে, সব জায়গায় এটা, এটা অলরাউন্ডার এক কথায়। এবং এটা
মানে এটা ফ্লোরের বাদে যে কোনো জায়গাতে ইউজ করা যাবে।
হ্যাঁ ফ্লোর বাদে সব জায়গায় লাগা যদি, এবং ফ্লোরও পসিবল, যদি আপনার পার্সোনাল বেডরুম হয় যে আপনি সুন্দরভাবে ইউজ করবেন, রাব ইউজ না করেন, সেই ক্ষেত্রে পসিবল, কোনো সমস্যা নাই।
এগুলোর ভিতরে ডিজাইন হয় কত ধরনের ভাই?
এটা যদি, এটা আমাদের কাছে আপনার ছয়টা ডিজাইন আছে অ্যাভেলেবেল, এবং আরও সামনে আসতেছে। তবে এটা যদি আপনি খুলে দেখায় তাহলে আরও ভালো লাগবে। দেখেন এই যে এখানে
অসাধারণ কিন্তু দেখুন, একবারে মার্বেলের মতো কিন্তু লাগে দেখুন,
গ্লোসি, এটা গ্লোসি, আপনার শাইনিং আসবে একদম মিররের মতো।
একবারে মিরর ফিনিশ কিন্তু দেখুন। এগুলোর ভিতরে ম্যাট হয় এমনিতে ভাই।
না না, ম্যাট হয় না, এটা খুব সুন্দর, আপনার যেখানে লাগান।
তো এছাড়া আরো কি থাকছে ভাই?
এরপর আমাদের আছে আপনার পিভিসি স্টোন আছে।
পিভিসি স্টোন আবার কি জিনিস ভাই?
এই যে এই যে এটা এটা আপনার নর্মালি আগে আসতো আমাদের পাঁচ ছয়শো টাকা পিস, এখন আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা পিস। এটা পিছনে স্টিকার সিস্টেম, যদি আপনারা দেখাই, এই যে আমার অফিসের ব্যাকগ্রাউন্ডে, জি জি, এই সেমটা লাগানো,
এটা লাগানো অনেক সুন্দর কিন্তু লাগে। সেক্ষেত্রে কিন্তু রুমটা একবারে ডেকোরেশন করা যায়, অফিস ডেকোরেশন হবে।
ঝটপট, কোনো টাইম টেবিল নাই। এইটার মধ্যে আমাদের চার পাঁচটা কালার আছে, যদি আপনাদের দেখাই, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, জি, এটা আমরা দেখাইছি, খুব সুন্দর।
এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সিলভারের ভিতরে
এরপর আমাদের আছে আপনার আর্টিফিশিয়াল গ্রিন ঘাস আছে।
টার্ফের ঘাসের মতো কিন্তু আছে,
হ্যাঁ জি, এটা আপনার দেয়ালে এবং আপনার ফ্লোরে এবং ইন্টেরিয়র যে কোনো ডেকোরেশনের জন্য।
মানে একবার রুমের ফ্লোরে লাগালে কিন্তু ঘাসের মতো লাগবে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ন্যাচারাল লাগবে, একদম ন্যাচারাল, খুব ঘনত্ব। স্কোয়ার ফিট একশো বিশ টাকা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এখন একশো একশো দশ টাকা করে রাখবো পার স্কোয়ার ফিট।
ওকে, ডিসকাউন্ট দিয়ে। তারপর কি আছে ভাই?
জি, এরপরে এটা যদি আপনি দেখেন আপনি অবাক হয়ে যাবেন, তো আপনার পিভিসি স্টিকার।
পিভিসি স্টিকার, এটা কোথায় ইউজ হয়?
হ্যাঁ, আপনার বাসার kitchen cabinet, wall cabinet, washroom, official furniture আছে এবং দেয়াল আছে, সব জায়গায় লাগে, গ্লাসে লাগে, সব জায়গায় লাগে। এটা আপনার,
তো অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে,
হ্যাঁ, এটা আপনি এটা আপনার ওয়াটার প্রুফ। বাসার ফার্নিচার আর পলিশ আর বার্নিশ না করে এইটা লাগাই দিবেন, একদম নতুন হয়ে যাবে।
অনেক ধরনের কিন্তু ডিজাইন আছে। এগুলার খরচ কেমন হয় ভাই?
জি, এটা আপনার পার স্কোয়ার ফিট আপনার হলো পঁয়ত্রিশ টাকা। তো আমরা আজকের এই বিজয়ের মাস উপলক্ষে আমরা তিরিশ টাকা করে দিচ্ছি।
মানে তিরিশ টাকায় মার্বেলও কিন্তু পাচ্ছেন দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর।
তো এটা পার স্কোয়ার ফিটের হিসাব বললেন,
এবং এইটা বাসার আপুরা ভাইয়েরা সবাই লাগাতে পারেন, খুব ইজি, কোনো টেকনিশিয়ান লাগবে না, কারণ পিছনে স্টিকার সিস্টেম এখানে খুলবেন, টান দিয়ে লাগাই ফেলবেন।
স্টিকারের মতো। এছাড়াও কিন্তু আরো ডিজাইন চাইলে তো আপনারা যোগাযোগ করলে তো দেখাতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের প্রায় একশো প্লাস ডিজাইন আছে এটা।
অনেক সুন্দর সুন্দর টেক্সচার কিন্তু আছে, মার্বেলের আছে বা আপনার এক কালার আছে, মানে পার্ল কালার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি, মনে হবে আপনার বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে এটা করে রাখছেন।
মানে দোকানও কিন্তু আপনারা এগুলো দিয়ে ডেকোরেশন করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, শোরুম থেকে শুরু করে বাসা বাড়ি সব জায়গায়।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপর কি দেখাবেন আমাদের?
এরপর যদি আপনাদেরকে দেখাই, অনেকে সিমেন্ট দিয়ে কানিশ করেন, কোনো দরকার নাই, এক ঘন্টায় আপনার পুরো ফ্ল্যাট সমাধান।
মানে জিপসামের বর্ডারের কাজগুলোও কিন্তু এখান থেকে করা যাবে।
হ্যাঁ, কোনো একদম। এটা আপনাদের কালার আছে, তিনটা কালার আছে এটার মধ্যে, গোল্ডেন, সিলভার আর আপনার হলো কফি কালার।
কি দিয়ে তৈরি করা এটা?
এটা আপনার metal, life guarantee, life guarantee এটা। হ্যাঁ,
মানে আমরা যে জিপসামের কাজগুলো দেখি সেটা কিন্তু চাইলে এগুলো দিয়েও করতে পারবে।
অনেক দিন আপনি জিপসাম করবেন বা সিমেন্ট দেবেন, আপনার রং করা লাগবে, শুকান লাগবে, ঘষা লাগবে, অনেক ঝামেলা। এটা আপনার নগদ দুই মিনিটের সমাধান। এরপরে আরও আছে, এই যে এইগুলো আছে, এখানে যদি আমরা স্যাম্পল দেখাচ্ছি জাস্ট, আর কিছু না।
আরো ডিজাইন আছে এখানে না? এছাড়াও আরো অন্যান্য অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আরও অনেক আছে, ছোট বড় চিকন মোটা আরও অনেক আইটেম আছে।
খরচের হিসাবটা ভাই কিভাবে হয়?
এটা মানে রানিং ফিট।
রানিং ফিট হিসাবে।
জি জি, এটা হলো আপনার একশো টাকা, আর এটা হলো আপনার হলো ষাট টাকা।
সেটা অবশ্যই আরো ডিজাইন আপনারা কিন্তু চাইলে চয়েস করতে পারবেন।
জি অবশ্যই। এটা হলো আপনার পিভিসি ফ্লোর, কার্পেট, অফিস, বাসা, শোরুম।
মানে আমরা যা দেখি ইউরোপে বা বিভিন্ন দেশে কিন্তু ফ্লোরটা কাঠের মতো লাগে।
জি, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, খুব খুব উন্নত দেশের। এটা আপনার পিভিসি স্কোয়ার, খুবই সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর টেক্সচার কিন্তু আছে। এগুলো ফ্লোরে দিলে কিন্তু মনে হবে কাঠের তৈরি একবারে।
জি,
খরচের হিসাবটা ভাই কি কিভাবে? এটা
এটা আপনার পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট ফ্লোরের জন্য।
জি, পার স্কোয়ার ফিট। জি জি
এটা লাগানোর জন্য কি আলাদা চার্জ আছে ভাই?
জি, ওটা আপনার মিস্ত্রি আপনার ষাট টাকা নেয় পার স্কোয়ার ফিট।
ওকে, তো এছাড়া হচ্ছে ভাই ইন্টেরিয়রে আমরা সবসময় দেখি যে ক্যাবিনেটের কাজগুলো যখন করে এসপিএল শিট দিয়ে করে, সেগুলো কি আছে আপনার কাছে?
জি জি, অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল আছে।
এই যে এইগুলো হচ্ছে এসপিএল শিট,
জি, এটা হলো আমাদের একদম নিউ আসছে এগুলো।
নতুন কালেকশন,
জি, এটা আপনার কিচেন ক্যাবিনেট, অফিসিয়াল ক্যাবিনেট এবং আপনার অফিসের ডেস্ক, টেবিল। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্যাটার্নও কিন্তু আছে।
হুম,
আর এগুলোই কিন্তু মানে সেই ভাইরাল জিনিস, ক্যাবিনেটের উপরে কিন্তু এগুলো পেস্ট করে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা হয়।
জি, হ্যাঁ, জি জি, এটা একদম যেমন চান আপনি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
প্রায় আপনার তিন থেকে সাড়ে তিনশো ডিজাইন আছে এটার মধ্যে, যেই কালার চান আপনার মনে যা ভাববেন ঠিক তাই পাইবেন।
আর এগুলোর ভিতর আপনার যোগাযোগ করলে কিন্তু আরো কালেকশন পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই।
জি জি জি,
এগুলো কি ভাই স্কোয়ার ফিট হিসাব?
না, এটা আপনার একটা শিট।
শিট, শিটের সাইজ কেমন হয়?
হ্যাঁ, একটা শিট আপনার চার ফিট বাই আট ফিট, বিভিন্ন রেঞ্জের আছে এটা। এটা ম্যাক্সিমাম আপনার আর্কিটেক্ট যেই ভাইরা আছে আমাদের মতো তারাই ইউজ করে বিভিন্ন কিচেন ক্যাবিনেট, অফিস ক্যাবিনেট, খুব গর্জিয়াস হয় এটা।
তো আমাদের আর কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এরপর আপনারা দেখাবো ওয়ালপেপার। তো ভিউয়ার্স, এটা হলো আপনার ওয়ালপেপার। রঙের দিন শেষ, রং করে দুই বছর পর আপনার রং নিচ দিয়ে উপর দিয়ে ড্যাম হয়ে যায়, ঝামেলা হয়, এই জন্য আমরা নিয়ে আসছি ওয়ালপেপার। এগুলো হলো আমাদের মার্কেট প্রাইস তিরিশ টাকা। তো আমরা হ্যাঁ পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট নাকি?
তো আমরা এই বিজয়ের মাসে আমরা সেটা রাখছি না আপনাদের কাছ থেকে, এখন একদম সর্বনিম্ন রেট দিচ্ছি বাইশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র বাইশ টাকা পার স্কোয়ার ফিট ভাই।
জি, অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন দেখবেন এগুলো।
আর এগুলো কিন্তু মানে কম রেঞ্জের ভিতরে রুমকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবেন।
হ্যাঁ, কোনো পিভিসি প্লাস কাগজ।
ম্যাটেরিয়ালটা কি ভাই?
হ্যাঁ, উপরে না, এটা ওয়াটারপ্রুফ, এটা উপরে পিভিসি লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর।
মানে কি পানিতে সমস্যা হবে না ভাই?
এটা আপনি দশ থেকে বারো বছরের গ্যারান্টি দেব, গ্যারান্টি, ওয়ারেন্টি না, হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি। তো আমরা কিন্তু এক একে ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুব এটা কিন্তু হাই আম্বুশ।
হাই এমবস করা,
জি জি, এবং মনে হবে আপনার বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়েছেন, এবং আপনার থ্রি ডি ভিউ, এই যে।
এত সুন্দর সুন্দর ইয়া। আর এই যে দেখুন এই ডিজাইনটা দেয়ালে ঠিক এরকম লাগবে।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, আমরা একে একে কালেকশনগুলো দেখাই। রোল হিসাব করলে ভাই রোলের দাম কেমন পড়ে আপনাদের?
রোলে আপনি এমনি তো আসে আপনার চোদ্দোশো টাকা আসে, তো এখন তো একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে সাড়ে বারোশো টাকা আসবে।
সাড়ে বারোশো টাকা রোল পড়বে।
জি জি, এটা শুধু এটা আপনার সাতান্ন স্কোয়ার ফিট এক রোলে।
কত স্কোয়ার ফিট থাকে এক রোলে? সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
জি
সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই কম খরচে একটা রুমের দেয়াল কিন্তু ইজিলি কমপ্লিট করতে পারবেন।
জি, এটা আপনার টেকনিশিয়ান চার্জটা আলাদা, ওইটা আপনার তিনশো টাকা রোল নেয় ওরা, আঠা প্লাস সম্পূর্ণ কস্টিংয়ের এটার মধ্যেই।
সেক্ষেত্রে ফিটিং চার্জ আছে ভাই? ওকে, তো আমরা আরো ডিজাইনগুলো দেখাই। এছাড়া কিন্তু ক্যাটালগ আরো অনেক ধরনের আছে, দেখুন।
জি
শুধুমাত্র যদি ওয়ালপেপারের কালেকশনই দেখাই অনেক টাইম কিন্তু লাগবে সেক্ষেত্রে,
না, এখানে জাস্ট আপনাদেরকে লেটেস্টগুলো দেখাচ্ছি এবং এর পাশাপাশি আমাদের আরও অনেক ডিজাইন আছে।
আসলে এক ভিডিওতে কিন্তু কখনোই কভার করা সম্ভব হয় না।
আপনারা যদি আমাদের হ্যাঁ আমাদের অফিসে আসবেন অথবা আমাদের পেজে নক দিলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা সম্পূর্ণ ক্যাটালগুলো আমরা পৌঁছে দিব।
তো আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করলে এই যে এই সুন্দর সুন্দর ডিজাইনের স্যাম্পলগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও ভাই কেউ যদি যোগাযোগ করে আপনারা প্রতিনিধি পাঠিয়ে দেন তাদের বাসায়।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা অ্যাড্রেস দিলে আমাদের প্রতিনিধি আপনার বাসায় যেয়ে আপনার সাথে সুন্দরভাবে মেজারমেন্ট করে আপনার কত টাকা কস্টিং পড়বে, কয়টা রুমে সম্পূর্ণ বলে দিয়ে আসবো। তারপরে আপনি ডিসিশন নেবেন আপনি কোন রুমে কি করতে চান, আপনার বাজেটের উপরে।
আমরা হচ্ছে কম রেঞ্জের ওয়ালপেপারগুলো দেখালাম।
হ্যাঁ
এছাড়াও ভাই অনেকে একটু প্রিমিয়াম ক্যাটাগরি চায়, তো সেক্ষেত্রে সেগুলোও তো আছে আপনার কাছে।
জি অবশ্যই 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 যারা আপনি থ্রি ডি করতে চান, যে বাসার ভিতর থেকে আপনি পাহাড় দেখবেন, পর্বত দেখবেন, আকাশ দেখবেন, সাগর দেখবেন, সেই ব্যবস্থা আমাদের আছে। আমাদের থ্রিডি ওয়ালপেপার আছে। তো চলেন আমরা থ্রিডি ওয়ালপেপার দেখি।
তার আগে সেগুলো দেয়ালে লাগালে কেমন লাগে সেটা আমরা দেখাবো।
হ্যাঁ ওকে, চলেন আমার পাশের রুমে।
তো এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রিডি ওয়ালপেপার দেয়ালে লাগালে কেমন লাগে সেটা আমরা একটু দেখাই।
এই যে দেখেন, এটা তার প্রমাণ। এই পেপারটা আপনার দেয়ালে ফিক্সিং করে আপনার দেয়াল যত বড় হোক কোনো সমস্যা নাই, আমরা আপনার দেয়াল অনুযায়ী মেজারমেন্ট করে এটা তৈরি করব।
আগে আমরা হচ্ছে দেয়ালে কেমন লাগে সেটা দেখাচ্ছি, এরপর কিন্তু আমরা স্যাম্পলগুলো দেখাবো।
অবশ্যই অবশ্যই দেখেন,
এই যে দেখুন, এগুলো কিন্তু ফুললি এমবস করা আর অনেক সুন্দর সুন্দর কালার হয়।
এইটা হলো আপনি স্যাম্পল দেখবেন এরকম ছোট, এক ফিট বাই এক ফিট দেখবেন, আপনি হয়তো দেখে ভালো লাগতে পারে না লাগতে পারে, কিন্তু এই সেম টু সেম পেপার কিন্তু এটা।
এই সেম স্যাম্পলটাই দেয়ালে লাগানো,
জি জি একদম সেম সেম। এটা দেখেন, কোনো রকম কোনো আপনার দেয়াল যত বড় হোক কোনো ছবি ফাটবে না, কোনো সমস্যা হবে না, সেম টু সেম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনেক সুন্দর কিন্তু লাগে। তো এখানে আরো কালেকশন আছে, সিলিং এর গুলো তো ভাই এরকম না।
জি এইটা আছে আমাদের সিলিং কৃষ্ণচূড়ার ভিউ এবং স্কাই ভিউ। বাসা অফিসে বসে দেখবেন যে আপনি কৃষ্ণচূড়ার গাছের নিচে বসে আছেন।
আর এই যে এইখানে আরেকটা স্যাম্পল দেওয়া আছে,
জি এটাও খুব সুন্দর, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে।
আর গ্লাসও তো লাগানো যায় এগুলায়, অনেক সুন্দর কিন্তু লাগে গ্লাসে লাগালে।
হ্যাঁ এই তো দেখেন, এই যে যে এটা আমাদের গ্লাস লাগানো, খুবই সুন্দর। এটা আবার স্টিকার সিস্টেম।
তো এই থ্রিডি ওয়ালপেপার খরচ কেমন সেগুলো কিন্তু আমরা জানাবো কিছুক্ষণ পরেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং আপনার আরেকটা ইয়ে আছে, সেটা হলো আপনার ফ্লোর
ফ্লোরেও থ্রিডি করা, অনেক সুন্দর কিন্তু লাগে, মনে হচ্ছে একবারে পানির উপরে হাঁটছি।
জোড়াবিহীন।
দেখুন নিচে কিন্তু মাছও দেখা যাচ্ছে।
এটা আপনার জোড়াবিহীন, আপনার ফ্লোর যত বড়ই হোক একদম জোড়াবিহীন, কোনো জোড়া পড়বে না।
কিছু স্যাম্পল আমরা একটু দেখাই তো ভাই। এগুলাই সম্পূর্ণ ফ্লোর জুড়ে আস্ত বড় সাইজের হবে না, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালারফুল কালারফুল কিন্তু ডিজাইন।
জি জি এটাই। এরপর আপনার এই যে দেখেন, যদি দেখাই, এই যে হ্যাঁ জি জি আপনারা হয়তো এরকম দেখবেন এসে আমাদের অফিসে, কিন্তু আপনার রুমে যখন করব তখন আপনি এই দেখেন
এই যে এই ডিজাইনটাই ফ্লোরে লাগানো, মানে এই স্যাম্পলটা রুম জুড়ে কিন্তু এরকম হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর হবে। এটা আপনার হলো চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটা আমার সারা বাংলাদেশে, জি এটা সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি।
ওকে, সেক্ষেত্রে ফিটিং সহ। চলুন আমরা কিছু থ্রিডি ওয়ালপেপারের ক্যাটালগ দেখে এবং প্রাইস সম্পর্কে ধারণা দিই। তো আমরা দেখলাম থ্রিডি ওয়ালপেপার দেয়ালে লাগালে কেমন লাগে, এখন আমরা সোজা স্যাম্পলগুলো দেখাবো ভাই।
জি জি, এই যে দেখেন, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনার বাচ্চার ছবি বা কোনো লেখা, কোনো ইসলামী ইভেন্টের লেখা, সব সম্ভব।
যে কোনোভাবে কাস্টমাইজ করা সম্ভব, কালারও তো চেঞ্জ করা যায় ভাই না?
জি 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 অবশ্যই অবশ্যই।
আমরা কিন্তু দেয়ালে এই স্যাম্পলটাই দেখেছিলাম, দেয়ালে কিন্তু সেট করা।
জি
তো আমরা আরো কালেকশনগুলো দেখাই, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের নাম্বার যোগাযোগ করলেই সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করাতে পারবেন।
জি
সেক্ষেত্রে ভাই মেজারমেন্ট নিতে কি আপনার লোক পাঠান?
অবশ্যই অবশ্যই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি, কোনো সমস্যা নাই।
ম্যাটেরিয়ালটা কি ভাই এগুলোর?
এটা আপনি পিভিসি ফ্যাব্রিক্স।
পিভিসি ফেব্রিক্স।
জি, এটা আপনি সারাদিনও টানাটানি করে ছিঁড়তে পারবেন না,
যদি কেউ ছিঁড়ে দেখাতে পারে ভাই গ্যারান্টি একবারে, মানে এটা টেনেও ছিঁড়তে পারবে না, তার মানে তো ওয়াশেবল ভাই এগুলা না?
বাই গ্যারান্টি। জি না, কোনো সমস্যা না। এটা আপনি বিশ থেকে পঁচিশ বছর এটা আপনি ব্যবহার করবেন, যতদিন পর্যন্ত আপনার রুচি নষ্ট না হবে ততদিন পর্যন্ত এটা থাকবে, লাইফ গ্যারান্টি এটা।
আর প্রত্যেকটা একবার নিউ কালেকশন ভাই না?
জি, একদম নিউ আপডেট।
আমরা একে একে ডিজাইনগুলো শুধু দেখিয়ে দেই,
এটা আমাদের প্রতি দুই মাস পর পরই আপনার নিউ নিউ কালেকশন চলে আসতেছে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে দেখুন।
জি
আর প্রতি দুই মাস পর পরই আপডেট হয় না?
জি জি
এছাড়াও যদি ভাই আমি আপনাকে কোনো ডিজাইন দিয়ে বলি আমার এই ডিজাইনটা লাগবে,
অবশ্যই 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 সেই সুযোগও আছে। এটা আপনার মার্কেট প্রাইস ফিক্সিং সহ একশো তিরিশ টাকা। এই বিজয় মাসের উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি একশো পনেরো টাকায়।
একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ। জি জি জি, ফিক্সিং সহ।
মানে এটা কি ফিটিং সহ বললেন? মানে এই মাত্র একশো পনেরো টাকা ফিটিং সহ ওয়ালপেপার, একবারে চ্যালেঞ্জ প্রাইস।
জি জি দেখেন, জি চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ price.
তো আমরা ডিজাইনগুলো কিন্তু দেখাচ্ছি, এই ক্যাটালগে ডিজাইন আছে, এছাড়াও অনেক কিন্তু ডিজাইন আছে দেখুন, ক্যাটালগের শেষ নেই।
জি জি
যদি এক এক করে দেখাতে যাই এক ভিডিওতে কখনোই কভার করা কিন্তু সম্ভব না।
জি, না না, সম্ভব না, সম্ভব না।
আর আপনার কাছে হচ্ছে ওয়ালপেপার থেকে শুরু করে ইন্টেরিয়রের যাবতীয় আইটেম সকল জিনিসই পাওয়া যায়।
হ্যাঁ জি জি জি, ছিলেন
আর এগুলো সিলিং এর জন্য আমরা একটু আগে যেটা দেখেছিলাম কৃষ্ণচূড়া সিলিং, সেই ডিজাইনের খোলা আকাশের ডিজাইনও কিন্তু আছে।
জি জি, এরকম।
চাইলে কি ভাই পাখি রিমুভ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখি রিমুভ করা যাবে। অনেকে ইসলামী মাইন্ডের আছে, তারা পাখি চায় না, কোনো ছবি চায় না, এগুলো সব রিমুভ করা যাবে।
বাচ্চাদের রুমের জন্য কিন্তু আছে কালেকশন, অনেক সুন্দর কিন্তু, চাইলে বাচ্চাদের রুমে আপনারা এই ডেকোরেশন করতে পারেন।
জি জি হ্যাঁ, আরও আছে বেবিদের প্রায় আপনার বিশ পঁচিশটা ডিজাইন আছে বেবিদের জন্য।
তো আপনার প্রতিষ্ঠানে যে যে কালেকশনগুলো ছিল সেগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম।
জি,
এছাড়াও কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে অনেক কালেকশন দেখানোরই সুযোগ হয়নি,
স্যাম্পল তো স্যাম্পলই, সব তো দেখানো সম্ভব না।
ওইটাই। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারে।
জি অবশ্যই অবশ্যই।
এতক্ষণ কষ্ট করে সারার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি।